নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4টে, চলে এসেছি আমরা বাটানগর স্পোর্টস ক্লাবে। ছেলের স্কুলের প্রোগ্রাম আছে।
18th annual show of Little Hearts Academy. A warm welcome to you all.
স্টেজে উপস্থিত রয়েছেন এখন প্রতিটি টিচার, প্রিন্সিপাল ম্যাম আর অনারেবল গেস্টরা। এরপরে প্রদীপ জ্বালানো, ন্যাশনাল অ্যান্থিয়াম, তারপরে স্কুল অ্যান্থিয়ামের পরেই শুরু হবে বাচ্চাদের পারফরমেন্স। মোট 27টা ইভেন্ট আছে আজ, সবকটা দেখে তারপরেই বাড়ি ফিরব, সে যত রাতই হোক না কেন। 3টের সময় অডিটোরিয়ামে পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমাদের একটু দেরিই হয়ে গেছে, তাই নিচে আর কোনো সিট পাইনি, একদম ব্যালকনিতে গিয়ে বসেছি। এই জন্য ভিডিওটা নিতেও একটু অসুবিধা হচ্ছে। একদম প্রিপারেটরির বাচ্চারা থেকে শুরু করে 9-10-এর বাচ্চারা পর্যন্ত পারফরমেন্স করেছে। প্রত্যেকেরই পারফরমেন্স এত ভালো লাগছে দেখতে, গানগুলো শুধু কপিরাইটের ভয় দিতে পারছি না। ছেলে আসার সময় বেশ কিছু প্যাকেট চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল, এসেই তার বন্ধুদের সঙ্গে চলে গেছে। ব্যাকস্টেজে তারা এখন আনন্দতে মেতে রয়েছে। ও আজকে পারফর্ম করবে চল ছাইয়া ছাইয়া গানে একটা dance আছে, আর আছে একটা ভাংড়া dance. এতগুলো পারফরমেন্সের জন্য এই এতগুলো বাচ্চাকে ট্রেন্ড করানো, যে সমস্ত টিচাররা এই কাজে যুক্ত ছিলেন সত্যিই তাদেরকে হ্যাটস অফ। ওই দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক শার্টে পীয়ূষ একবার করে ব্যাকস্টেজে যাচ্ছে, নেমে আসছে, খুবই আনন্দে রয়েছে দেখছি। এরপরে শুরু হবে স্নো হোয়াইটের drama.
My queen, you are the fairest of all. That answer always made her happy.
কিছুতেই ছেলেকে বসিয়ে রাখা গেল না জানেন। দেখুন একবার ব্যাকস্টেজ থেকে ওরা কেমন আনন্দ করছে। আর সত্যি এত সুন্দর সুন্দর গান হচ্ছে, নিজেকে বসিয়ে রাখাও অসম্ভব হয়ে যাচ্ছে। এখন জয় হো গানটা হচ্ছে, এরপরে শুরু হবে কুইজ কন্টেস্ট।
উচ্চারণ কন্টেস্ট করেছে জয় কি? জয় ওকার, জয় ওকার, ভুল হয়ে গেল, সর্বনাশ করেছে।
দেখতে দেখতে 9টাও বেজে গেল, অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এই যে শুরু হয়ে গেছে ছাইয়া ছাইয়া dance. দেখুন তো আপনারা পীয়ূষকে চিনতে পারছেন কি না? পিছনের দিকে রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শার্টে পীয়ূষ।
এটা হলো ছেলের প্রথম stage performance, তাই আমরাও আর ওপরে বসে থাকতে পারলাম না, নিচে নেমে চলে এসেছি একদম স্টেজের সামনে, শুধুমাত্র ভিডিও করার জন্য। আসলে আজকে আমাদের সাথে অনেকেরই আসার ইচ্ছা ছিল, কিন্তু স্কুল থেকে শুধুমাত্র পেরেন্টসদেরই অ্যালাউ করেছেন, তাই বাকিরা কেউই আসতে পারল না। তাদের জন্যেই একটু ভিডিও করা। তাছাড়াও ছেলের প্রথম stage performance মনের কোণে স্মৃতিতে যুক্ত করব। প্রায় এক মাস আগে থেকে চলছে এই প্রোগ্রামের প্রস্তুতি। ওরা তো স্কুলে এসে রিহার্সাল করতোই, এছাড়াও ম্যাম একটা ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দিয়েছিলেন, যাতে করে বাচ্চারা একটু ঘরেও প্র্যাকটিস করতে পারে। প্রতিটি বাচ্চাই খুব সুন্দর নাচছে দেখুন। এই ড্রেস কোডগুলো টিচাররাই সিলেক্ট করে দিয়েছেন। বলেছিলেন চেক শার্ট, জিন্স আর কোমরে জিন্সের জ্যাকেট বাঁধতে হবে, পায়ে বুট থাকবে। পিছন ঘুরে দেখছি ব্যালকনিটা অলমোস্ট খালি হয়ে গেছে, প্রত্যেকেই নিচে চলে এসেছে, আর এমনকি কেউ সিটেও বসে নেই, সবাই প্রায় স্টেজের সামনে ঝুঁকে এসেছে, দিয়ে নাচতে শুরু করেছে। সত্যি এত ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে। এই পারফরমেন্সের পরে রয়েছে টিচারদের একটা dance পারফরমেন্স, তারপরে ভাংড়া dance হবে। তার জন্য আবার গ্রিন রুমে গিয়ে ছেলেকে তৈরি করতে হবে। পিয়ুষ তো কোনোদিন এরকম পারফরমেন্স করেনি, তবে ও dance করতে খুব ভালোবাসে, যদিও ঠাকুর ভাসানের সময় একটু নাচতে ভালোবাসে আর কি। আজ যে এত সুন্দর পারফর্ম করবে এটা আমি আশা করিনি, তবে যে টিচার ওদেরকে এরকমভাবে ট্রেন্ড করিয়েছেন সত্যিই তাকে আবারও জানাই হ্যাটস অফ। অসাধারণ ট্রেন্ড করিয়েছেন। এত কম সময়ের মধ্যে এতগুলো বাচ্চাকে তৈরি করানো কিন্তু যাতা ব্যাপার নয়। এই যে ড্রেসটা পরে রয়েছে দেখছেন, ওর কোনো চেক শার্ট ছিল না, তাই এই শার্টটা দিয়ার থেকে নেওয়া হয়েছে। আর কোমরের যে জ্যাকেটটা, ওটা তো আমারই জিন্সের জ্যাকেট। এটা তো জোগাড় করতে কোনো অসুবিধাই হয়নি, কিন্তু আমার অসুবিধা হয়েছিল ওর ভাংড়া ড্রেসটা নিয়ে। আসলে হঠাৎ করেই ও এরকম একটা প্রস্তাব জানিয়েছে বাড়িতে যে ও পারফরমেন্স করছে, তার উপরে বলতেও পারছে না যে কি ড্রেস কোড আছে ভাংড়ায়। আর টিচাররাও দিয়েছিলেন একটু দেরিতে, কিন্তু যখন দিয়েছিলেন সেইটুকু সময়ের মধ্যে আমার ওরকম ড্রেস অ্যারেঞ্জ করা একদম পসিবল ছিল না। তবুও গত এক সপ্তাহ ধরে ঘুরেছি ওই রকম ড্রেসের জন্য, কিন্তু আমি কোথাও পাইনি। লাস্টে গতকালকে আমি নিজেই মাথা থেকে বের করে ওর জন্য ভাংড়ার ড্রেস সিলেক্ট করেছি। দেখাবো আপনাদের ওকে পরিয়ে। এই পারফরমেন্সটা শুধু ক্লাস 5-এর ছেলেরাই করছে, কিন্তু ভাংড়া ডান্সটা 5, 6, 7 সব ক্লাসের মিলিয়ে হবে, এমনকি ছেলে মেয়ে মিলিয়ে হবে।
এরপরে শুরু হলো টিচারদের dance পারফরমেন্স। সুন্দর একটা বাংলা গানে ওনারা dance করছেন। আর এরপরেই শুরু হবে ভাংড়া dance, আর ওটাই হবে লাস্ট ইভেন্ট। অনেকটা রাত হয়ে গেছে এখন, কিভাবে বাড়ি যাব সেটাই ভাবছি। বাইক তো আনেনি, অটো করে স্টেশন যেতে হবে, তারপরে ট্রেন ধরবো। ছেলেকে গ্রিন রুম থেকে তৈরি করিয়ে এনেছি। শুরু হলো ভাংড়া dance. দেখছেন কতজন একসাথে পারফর্ম করছে। সামনের দিকে রয়েছে মেয়েরা, পিছন দিকে রয়েছে ছেলেরা। ছেলেকে খুব একটা দেখা যাচ্ছে না, আসলে ওর পাপা ভিডিওটা করছে। ও যেখানটায় দাঁড়িয়ে রয়েছে, ছেলে রয়েছে একদম বাঁ দিকে। একটু খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, বাঁ দিকে পিছনে সাদা পাঞ্জাবি আর হলুদ রঙের পাগড়িতে রয়েছে ছেলে। একটু যে বাঁ দিকে সরে গিয়ে ভিডিওটা করবে তার কোনো উপায় নেই জানেন। প্রত্যেকটা গার্জেন বাচ্চাদের সাথে এমনভাবে নাচেতে মেতে উঠেছে, বাঁদিকে যাওয়ার কোনো রাস্তাই নেই। তাই জুম করে যতটা যা পারা গেছে তুললাম। আর গানগুলোও তো চলছে সেই লেভেলের। দলের মেহেন্দির গান চলছে, রিমিক্স চালিয়েছেন ওনারা। খুব সুন্দরভাবে গানগুলোও চলছে, তার সঙ্গে পুরো অডিটোরিয়াম কেঁপে উঠছে একদম পায়ের তালে। মাঝে মধ্যে ছেলের মুখটা একটু একটু দেখাও যাচ্ছে। এই পাগড়িটা নিয়ে খুব সমস্যায় পড়েছিলাম জানেন। সব ড্রেস তো অ্যারেঞ্জ করেই ফেলেছি, কিন্তু পাগড়িটা আর আমি কোনোভাবেই কিনতে পারছিলাম না। অনেক দোকান ঘুরেছি গতকাল, কিন্তু কোনো দোকানেই এরকম রেডিমেড পাগড়ি পাইনি। কিছু না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে গেছিলাম। তারপরে পাগড়ি তো একটা লাগবেই, সেই চিন্তা করতে করতে আলমারি খুলে দেখি আমার এই জয়পুরি প্রিন্টের ওড়নাটা রয়েছে। বেশ সুন্দর দেখতে ওড়নাটা। ওটাকেই ইউটিউব দেখে পাগড়ির মতো করে বেঁধে দিয়েছি। বেশ সুন্দর সেটও হয়েছে মাথায়। বাচ্চা বাচ্চা মেয়েগুলোকেও আজকে দেখতে কত বড় মনে হচ্ছে দেখুন। আসলে ওদের ড্রেস, মাথার চুল আর মেকআপ এত সুন্দর করে করা হয়েছে সবটাই, যেটাকে দেখে মনেই হচ্ছে না যে ওরা সব বাচ্চা মেয়ে। খুব আনন্দ করলাম আজকে। আগে ফাংশান দেখেছি ঠিকই, কিন্তু কোনো স্কুলের প্রোগ্রাম আমি কোনোদিনই দেখিনি। এই নিজের ছেলের প্রোগ্রাম এই ফার্স্ট দেখলাম, খুব ভালো লাগলো দেখতে। চলুন ধীরে সুস্থে এবার বাড়ি ফিরতে হবে। এই প্রোগ্রাম শেষ হলে ছেলেকে একদম এই ড্রেসেই বাড়ি নিয়ে চলে যাব। শুধু মাথার পাগড়িটা খুলে জ্যাকেটটা পরিয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। ট্রেন তো পেয়ে যাব, কিন্তু অটো পাওয়াটাই খুব মুশকিল।
ভিডিওর একদম শেষ মুহূর্তে এসে আবারও মনে হচ্ছে যদি আপনাদেরকে গানগুলো একবার শোনাতে পারতাম, তাহলে হয়তো আপনারাও এই ভিডিওর মজাটা পেতেন, কিন্তু ওই কপিরাইটের ভয়। সব কিছু মিলিয়ে আজকে সন্ধেটাকে আবারও মনের কোণে তুলে রাখলাম। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।